নেন আপনি নেন।
গত আটে তো নিছিলাম।
কেমন হয়েছিল? কেমন হয়েছে?
না, শাক ভালো।
আচ্ছা নেন এখন।
শাক তাজাও আছে।
তাহলে কয় আটি কয়টা দিছেন?
আপনি আজকে চারটে নেন, তাহলে দিতে পারবো না, যান না এখন।
চারশো না 500?
এবার কথা কই না, কিন্তু আপনারা কোয়ান
চারশো কত? এ চারশো কত? হ্যাঁ
10টা নোট নাই
না,
চারশো কয় টাকা?
আর 10টা পাবো।
আপনি
তাহলে আর বল টোল দিয়ে না ধরেন,
হ্যাঁ, একটু পলিথিনে দেন।
হাতে নেন। তিনটাতে 20টা দাম।
ও 10 টাকার নোট আছে কাকা, 10 টাকার নোট আছে।
এ তিনটা তিনটা বেশি বেশি নেওয়া।
10টা নোট আমার কাছে আছে, 20 টাকা আর হয়ে গেছে। দেখ, এ বটবটি কত রে কেজি ভাই?
50 টাকা কেজি।
70।
100 টাকা আপনার দাম। এই যে ভাই সমান দাম, সমান।
এটা কার ভাই?
হ্যাঁ হ্যাঁ দোষ কি ছোট কাকা আমার।
কাকা এটা কার? কার আপনি?
হ্যাঁ দিশা করলে বাবা
এটা কি বিছা কলা? কাঁচা কলাটা খুঁজতেছি, তিতে হয় না ওটা, ডায়াবেটিক্স রোগী করার জন্য ওটা
স্যার বেটা
ও বেশ পেরানে না,
ভালো।
এটা হলো আলাদা,
কাঁচা কলাটা বেশ পেরানে না, ওটা এটা ভাজি খায়
এটা তো তরকারি খায়, ভাজি খায়, এটা তো তিতে হয় না।
না, এটা দিতে না, এটা দিতে না, বিচি কলা দিতে না, কোন কলা খায়?
তাহলে ভরে দেওয়া নেই। মানে ভাই আল্লাহ হস্তে মাপ চাই, আমি ভরে দিয়ে পারবো না।
আনাজি কলা দিতে,
ওই যে ই কলা,
5 টাকা দেন,
আনাজি কলা কাইটা ফালায় দেয়,
আনাজি কলা কোনটা?
5 টাকা দেন, ভরে দিয়ে পারবো না।
আনাজি কলা যেটা কাঁচ কলা,
তাহলে
ওই যে কাঁচকলা।
এটা কাইটা ফালা দেয়, ও আমরা বেচে না।
তিতে তিতে নাহলে ওটা 150।
এটা কয় টাকা?
ওর মধ্যে খালি থরি,
এন থেকে এইটুক
ওর মধ্যে খালি থরি, ওর মধ্যে আর অন্য কোনো জিনিস নেই, কলা হয় নাই।
150 মেলা টাকা হয়ে গেল। কেন 150 টাকা মেলা গেল না? ও কাইটে এন থেকে কাইটে আর
5 টাকা দেওয়া না, নাহলে আমার ভরে, হ্যাঁ ভরে দেওয়া না, ভরে দিয়ে পারবো না।
হ্যাঁ
এ কত?
20 টাকা দেন দাম।
ছোট মোটো দেই,
হ্যাঁ
ছোট মোটো দে।
60 টাকা।
কি আপার গায়ের কালার শশার মতো আর ওই সে ক্ষীরার মতো, এটা কি আসলে? কিন্তু গায়ের কালার শশার মতো। কত করে নিল আটি?
সব একই। এই থর কয় টাকা? এর মধ্যে কি কিছু পামু? চিকন চিকন তো নয় নাই। 60 টাকা করতেছে, এত মুতাই সব। তখন যে গায়ে দাগ বেড়ে যাবো।